আসসালামু আলাইকুম। আমাদের নিত্য প্রয়োজনীয় জন্ম নিবন্ধনটি যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে আমরা জন্ম নিবন্ধনটি ঘরে বসে আমাদের স্মার্টফোন দিয়ে কিভাবে আমরা ডাউনলোড করব বা ফিরে পাবো সেই সম্পর্কে আজকে আমার ভিডিও। তো আপনারা সবাই অবগত, জন্ম নিবন্ধন কার্ডটি কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসা সকল কাজে এবং কি যখন আমরা এনআইডি কার্ড করার জন্য আবেদন করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের জন্ম নিবন্ধন কার্ডটি প্রয়োজন হয়। সেই জন্ম নিবন্ধন কার্ডটি যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আমরা কিভাবে ঘরে বসেই আমাদের স্মার্টফোন দিয়ে আমরা আমাদের জন্ম নিবন্ধনটি ফিরে পাবো সেই সম্পর্কে আজকে আমার ভিডিও। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। তো এজন্য আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখবেন e-verify bdris.gov.bd। লেখার পরে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন যাচাই করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে দেখেন এখানে লেখা আছে জন্ম নিবন্ধন নম্বর, তারপর লেখা আছে জন্ম তারিখ। জন্ম তারিখের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মনে রাখবেন প্রথমত সাল দিতে হবে, তারপর মাস, তারপর দিন। তো এখানে আমি আমার জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি, তারপর এখানে আমার জন্মসালটা দিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখটি দেওয়ার পরে যাচাই করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সময় ধৈর্য ধরবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যে এখানে দেখা যাচ্ছে যে কি হচ্ছে, দুটো সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ ক্যাপচার দেওয়া আছে। এখানে যোগফলটা কি হবে সেটা কিন্তু আপনাদেরকে নিচের বক্সে বসাইতে হবে। এখানে বিয়োগফলও থাকতে পারে। এখানে যে নাম্বারটা দেওয়া আছে আপনাদের অন্য নাম্বার আসবে, সবার ক্ষেত্রে একই নাম্বার থাকবে না। এখানে যোগফলটা হচ্ছে আপনাদের 42। দেওয়ার পরে এখানে সার্চ করবেন। সার্চ করলেই কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু কাঙ্ক্ষিত জন্ম নিবন্ধন কার্ডটি কিন্তু বের হচ্ছে। এখন আপনারা কিভাবে এই জন্ম নিবন্ধন কার্ডটি ডাউনলোড করবেন সেটা এখন আপনাদেরকে দেখাবো। আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে শেয়ার নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রিন্ট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা পিডিএফ আকারে আসবে। তারপর এখানে পিডিএফে ক্লিক করবেন। পিডিএফে ক্লিক করার পরে তারপর আপনারা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সেভ নামে একটা অপশন আছে, এটা কিন্তু আপনারা যে কোনো ফাইলে আপনারা সেভ করে নিতে পারবেন আপনাদের ফোনে। তা আমি এখানে সেভ করে নিলাম। তা আমার ফোনে কিন্তু জন্ম নিবন্ধন কার্ডটি কিন্তু আমার সেভ হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক করবেন, আর ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে রাখবেন আপনাদের ফেসবুক টাইমলাইনে, যেন পরবর্তীতে যে কোনো সময় আপনারা দেখতে পারেন এবং আপনাদের বন্ধুরা দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।